এভরিওয়ান, rannar rakomari চ্যানেলে আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই।
শীতের
এর মধ্যে সন্ধ্যাবেলায় চায়ের সাথে আমাদের কিন্তু মাঝে মাঝে স্ন্যাক্স খেতে ইচ্ছা করে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পনিরের কাটলেট। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, তার জন্য একটু ভালো করে ম্যাশ করে নেব। গুলো ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এইবার কড়াইতে আমি দিয়েছি সামান্য সর্ষের তেল, তার মধ্যে দিয়েছি সাত থেকে আট কোয়া রসুনকে কুচি কুচি করে নিয়েছি। রসুনটা সামান্য একটু লাল লাল ভাজা হয়ে যাওয়ার পরে এখানে অল্প পরিমাণ মতো আদা গ্রেট করে দিয়েছি। আদাকে একটু লাল লাল করে ভেজে নেব যাতে আদার আর রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আর রসুন ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একদম লাল লাল করে ভাজবো না, মানে একদম লাল লাল বলতে একদম কালো করে ফেলবো না, একটু ব্রাউনি ব্রাউনি রাখবো। এতে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকে কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারো। এগুলো কিন্তু হালকা হালকা ব্রাউনি ব্রাউনি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করা আলুগুলোকে। করা আলু দেওয়ার পরে পেঁয়াজের সাথে ভালো করে একটু দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। তারপর এক এক করে মশলা অ্যাড করব। আমি দিয়েছি এখানে স্বাদ অনুসার নুন, তারপরে দিয়েছি আমি এখানে অল্প পরিমাণ মতো মিট মশলা, আর দিয়েছি এখানে হলুদ গুঁড়ো। তারপরে এগুলোকে ভালো করে ভেজে নেব। চপের মধ্যে মিট মশলা বা চিকেন মশলা বা ম্যাগি মশলা তিনটের মধ্যে একটা জিনিস দিলে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। তারপরে আমি দিয়েছি এখানে অল্প পরিমাণ মতো একটু গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে দুই তিন মিনিট মতো একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিয়েছি এখানে কুচিয়ে রাখা ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়ার পরেই আমি দুই তিন মিনিট মতো আর একটু ভেজে নেব, যাতে ধনে পাতার কাঁচা গন্ধ অনেকেরা পছন্দ করে না, তার জন্য একটু ভালো করে ভেজে নেব। এই যে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আলুটাকে সাইড করে এবার আমি এখানে আড়াইশো গ্রাম মতো পনির নিয়েছি। আমি পনিরটাকে দুই ভাগে ভাগ করে নেব। তারপরে আমি একদম পাতলা পাতলা করে স্লাইস করব, একদম পাতলা না, মিডিয়াম রাখার চেষ্টা করব যাতে খাওয়ার সময় পনিরটা অন্তত বাদে। তো আমি পনিরটাকে মাঝখান থেকে আরও দুটো স্লাইস করব। এদিকে আমি বিস্কুট কাটের মতো কেটেছিলাম, এবার মাঝখান থেকে এরকম লম্বা লম্বা করে আমি পনিরটাকে কেটে নিয়েছি। প্রায় সবগুলোকে আমি একই শেপে কেটে নেব। সমস্ত পনিরগুলো কাটা হয়ে গেছে। পাঁচ ছয় চামচ মতো বেসন নিয়েছি। যদি বেসন না থাকে তাহলে কর্নফ্লাওয়ারও করতে নিতে পারো। এখানে একদম পাতলা পাতলা করে বেসনটাকে আমি গুলে নেব, একদম গাঢ় করব না, একদম পাতলাই থাকবে।
প্রথমে আমি হাতে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, সাদা তেলটা হাতে একটু মেখে নিলাম যাতে আলুগুলো একে অপরের গায়ে না লেগে যায়। তারপরে এবার আমি আলুগুলোকে পাতলা পাতলা করে চেপটে চেপটে হাতের শেপের মধ্যে কাটলেটটা তৈরি করবো। এই যে খুব ভালোভাবে কিন্তু আমি পাতলা পাতলা চেপটে চেপটে দিচ্ছি, মোটা হলে কিন্তু ভালো লাগবে না খেতে। হাতে তেল মেখে নিয়েছি বলে আলুগুলো হাতে জড়াচ্ছে না। এই যে আমি আঙুলের সাহায্যে একটু ভালো করে চারিদিকে গুলিয়ে গুলিয়ে যেমন একটা কাটলেটের শেপ থাকে সেই শেপে তৈরি করে নিচ্ছি। প্রত্যেক দিনের recipe যদি ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক করে দেবে। এবার আমি পনিরটাকে মাঝখানে রেখে দিলাম, রেখে দিয়ে চারিদিক দিয়ে আমি আলুটা দিয়ে পনিরটাকে গার্ড করে দেব। আমি আর একটু আলু নেব, আলুটা নিয়ে পনিরের উপরে ভালো করে চেপটে চেপটে দেবো আর একটু সাইড দিয়ে বন্ধ করে দেবো যাতে পনিরগুলো ফেটে বেরিয়ে না আসে। তার জন্য খুবই আলতোভাবে পনিরগুলোকে এক যে আঙুলের সাহায্য দিয়ে আমি চারিদিক দিয়ে কিন্তু পনিরটাকে বন্ধ করে দিচ্ছি যাতে সাইড থেকে পনিরগুলো না দেখা যায় বা তেলে ছাড়ার সাথে সাথে ফেটে না বেরিয়ে আসে। আস্তে আস্তে করছি, না হয় ভেঙে যেতে পারে, পনির তো খুবই নরম হয়, তার জন্য আমি খুবই আস্তে আস্তে করে সাইড দিয়ে পনিরটাকে পুরো বন্ধ করে দিয়েছি। বন্ধ হয়ে গেছে। এবার এক উপরকে উপর দিয়ে একটু প্রেস করে দিচ্ছি যাতে একটু সাইড থেকে ভালো খুব সুন্দর একটা শেপ আসে। একদম জোরে প্রেস করলে হবে না, না হয় ফেটে যাবে। এই যে দেখো কত সুন্দর একটা শেপে চলে এসেছে, একদম কাটলেটের মতোই খুব সুন্দর একটা শেপ চলে এসেছে। আমি আর একটাও তোমাদেরকে করে দেখাচ্ছি। এবার কাটলেটটাকে নিয়ে বেসন যে গুলে রেখেছিলাম সেটার মধ্যে একটু চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসটা দিয়ে ভালো করে কোট করে দেবো যাতে কোথাও যেন খালি না থাকে। ভালো করে চারিদিক দিয়ে ঘুরিয়ে দিলাম। এবার দেখো কি সুন্দরভাবে কোট করা হয়ে গেছে। তো কাটলেট তৈরি। এবার এক এক করে আমি তেলে ছাড়বো। নিয়ে নিয়েছি সাদা তেল, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি কাটলেটগুলো ছেড়ে দেবো। ফ্লেমটাকে মিডিয়াম করেই ভাজছি, কেন কি ব্রেড ক্রামস খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তার জন্য আমি মিডিয়াম করেই ভেজে নিচ্ছি। এপিট এপিট করে ভেজে নিয়েছি, ভালোভাবে লাল লাল করে প্রায় ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমি একে নামিয়ে নেব। দেখো কি সুন্দর আর কতটা মুচমুচে হয়েছে। কি আমার পনির কাটলেট সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার একে আমি গরম গরম সার্ভ করে নেব, আর সাথে থাকবে গরম চা বা কফি। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। নতুন একটি recipe নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি তাহলে, ধন্যবাদ।